আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো প্রথমে আপনাদের কাছে একটা কোশ্চিন যে এনে কয়টা গরু পানিতে আছে আর কি কি কালার আছে? তো কি কি কালার এবং কয়টা গরু এনে ঘাস খাইতেছে, মানে ধানের কুচি খাইতেছে, এটা কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আলোচনা হইলো যে এই যে ধান খেতের মধ্যে নামে বাছুর দুইটা যে ঘাস খাইতেছে, নিজের কাছে খুব ভালো লাগতেছে যে এইভাবে যদি ধানের কুশি কিনে খায় পানিতে নেমে নেমে, তো বাড়িতে ঘাস খিলে নি রাখবো না, খালি আইনা ছাইরা দেওয়ার লগে লগে এইভাবে ঘাস খাইয়ে দেবো। তো এই আইডিয়াটা আগে পাইনি অবশ্য, আজকে আবার দাগে নিয়ে এসেছি এমনি বান্নিকে, তো দেখি যে পানিতে নাইমা নিজেরাই খাওয়া ধরছে, তো ভালো লাগলো। হামিদুল খারিয়া রয়েছে, হাতে থেকে খিলাইতেছে। তো আর বর্তমান যেটা মার্কেট গরুর, মানে গরুর নাম যত ভালো নাম হয় অত দাম বেশি গরুর। তো আঙ্গ গরুর কিন্তু কোনো নাম টাম রাই নাই, কারণ আঙ্গ গরু কুরবানির টাইমে কোনো বিক্রি করার টার্গেট নাই। তো যারা কুরবানির টাইমে বিক্রি করে একটা গরুর একটা এমন এমন নাম দিয়ে রাখে, তো যেরকম নাম তো ওরকম গরুর চেহারা, তো ওরকম দামও পায়। বা কত কত গরুর তো আসলে আমার মনে হয় দামটা কী জন্যে মানে এত বেশি, ওটা খামখেয়ালিভাবে এত দাম নেয়, অত দাম আসলে মনে হয় ঠিক না আর কি। যে একটা লিমিট আছে একটা বস্তুর, যে যাকে তারপরেও যার যার রুচি, যে যেরকম দামে কিনা হারে আর যে দামে বিক্রি করা হারে। তো বিশেষ করে এই কুরবানি উপলক্ষে গরু কেনার দাম এরকম হয়। তো আর আমার ওই যে হাঁস কিনা দেন, ওই যে পানির উপর খাড়িয়ে রয়েছে সবগুলা, হয়তো ক্যামেরা অল্প জুম করলে দিশা হওয়া যাবো। ওই দেখেন কালারও তো ভালো না, তারপরেও দেখেন ওই যে সব কিনা হাঁস এক লগে খাড়িয়ে রয়েছে। তো এটা হলো আঙ্গের বাড়ির পাশে একদম জায়গা, যেটা যেমন ওই ওটা দেখতেছেন ওটা একটা স্কুল ঘর। তো এর আগে মেলা ক্যামেরার পাশে দেখছেন ওই ঘরটা, মেলা ভিডিওতে দেখা গেছে। আর এটা ছিল ধান খেত, এটা অন্য মানুষের ধান খেত ছিল, ওইটা অন্য মানুষের ধান, এই পাটটা অন্য মানুষের। আর ওই যে ওইটা ধান দেখতেছেন ওইটা আঙ্গুরে আসছিল। আর ওই যে কচু বাগানটা, আর আঙ্গুর বাড়িটা এই যে নেই, তো বাড়ির পাশে যে নে শশা টাল এবং ভোল টাল আছে, এটার মধ্যে লাউ আছিল, কুমড় আছে, কিন্তু লাউটা নষ্ট হয়ে গেছে, কুমড় আছে। এই যে বাছুর।